হেই গাইস, কি অবস্থা? আপনি কি জানেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, প্রতি মাসে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন? অবিশ্বাস্য মনে হচ্ছে। আজ আমি আপনাদের এমন একটি গোপন ট্রিক্স শেখাবো যার মাধ্যমে আপনি কোনো রকম ফোন নাম্বার ভেরিফিকেশন ছাড়া আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং সেসব অ্যাকাউন্ট বিক্রি করে ঘরে বসেই আয় করতে পারবেন। অনেকেই এই পদ্ধতি ব্যবহার করে আয় করছে মাসে মাসে লক্ষ লক্ষ টাকা, কিন্তু কেউ এটা সহজে শেয়ার করতে চায় না। আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো, সব কিছু দেখিয়ে দেব। তো আর দেরি কেন, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম স্টেপে জিমেলগুলো কোথায় বিক্রি করবেন? তো জিমেলগুলো বিক্রি করার জন্য আমার কাছে বিক্রি করতে পারেন। জিমেলের রেট দেবো পাঁচ টাকা করে। তো আপনারা যত জিমেল আছে সবগুলো আমার কাছে দিতে পারেন, আমি আনলিমিটেড কিনবো।
Activated.
বা আপনি ফেসবুক গ্রুপে বিক্রি করতে পারেন, ফেসবুক গ্রুপ আছে, জিমেল সেল লিখে সার্চ দিলে অনেক গ্রুপ চলে আসবে। গ্রুপে পোস্ট করলেই অনেক বায়ার আসবে আপনার জিমেল কিনতে। তো বুঝতে পারছেন কোথায় জিমেল বিক্রি করতে হয়। তো এবার চলুন কিভাবে আনলিমিটেড জিমেল খুলতে হয়। তো let's go. প্রথমে আপনাকে যা করতে হবে, প্রথমে একটি ভিপিএন ডাউনলোড করে নিতে হবে। প্লে স্টোরে পেয়ে যাবেন একদম ফ্রিতে, স্যাম্পলেক্স ভিপিএন। প্লে স্টোরে সার্চ দিলে পেয়ে যাবেন। তো আমি ভিপিএনটি ওপেন করব, তারপরে কানেক্ট অপশন এটার উপর ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেছে। তো আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমরা গুগলে সার্চ করব আইপি। তো সার্চ করার পর দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসছে, তো আমরা ক্লিক করব। তারপরে দেখতে পাচ্ছেন আমার লোকেশন দেখাচ্ছে সিঙ্গাপুরে। আমি তো বাংলাদেশে আছি, কিন্তু সিঙ্গাপুর দেখাচ্ছে, কারণ আমি ভিপিএন কানেক্ট করছি। তো এবার আমরা প্লে স্টোরে যাব। তো আসার পরে কোনায় দেখতে পাচ্ছেন গোল চিহ্ন, এটার উপর ক্লিক করব। তারপর অ্যারো আইকন, এটার উপর ক্লিক করব। তারপর অ্যাডেড অ্যানাদার অ্যাকাউন্ট, এটার উপর ক্লিক করব। তারপর গুগল, এটার উপর ক্লিক করব। তারপর আপনার ফোনের পাসওয়ার্ড বা ফিঙ্গার চাবে দিয়ে দিবেন। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট, এটার উপর ক্লিক করব। তারপর ফর my personal account, এটার উপর ক্লিক করে দেব। তারপরে আপনার নাম দিয়ে দেবেন। প্রতিটি অ্যাকাউন্টে ভিন্ন ভিন্ন নাম দেবেন। যত অ্যাকাউন্ট খুলবেন, যত জিমেল আইডি খুলবেন, ভিন্ন ভিন্ন নাম দিয়ে দেবেন। তো আমি দিয়ে নেক্সটের উপর ক্লিক করব। তারপরে আপনার জন্ম তারিখ দিতে বলছে, তো জন্ম তারিখ দিয়ে দেবো। অবশ্যই প্রতিটি অ্যাকাউন্টের জন্ম তারিখ ভিন্ন ভিন্ন দিবেন। তারপর আপনার জেন্ডার দিতে বলছে, তো দিয়ে দিবেন। তো প্রতিটা অ্যাকাউন্টে ভিন্ন ভিন্ন জেন্ডার দিয়ে দেবেন। তো দেওয়ার পরে নেক্সটের উপর ক্লিক করবেন। তারপরে ইউজার নেম দিতে বলছে, তো ইউজার নেমটি দিয়ে দেবেন। অবশ্যই প্রতিটি অ্যাকাউন্টে ইউজার নেম ভিন্ন ভিন্ন দিয়ে দেবেন। তারপর নেক্সটের উপরে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড, এখানে স্ট্রং পাসওয়ার্ড দিতে বলছে, তো পাসওয়ার্ড দিয়ে দেবেন স্ট্রং পাসওয়ার্ড। একশোটা জিমেল খুললে একশোটা জিমেলের পাসওয়ার্ড সেম দিয়ে দেবেন। ওকে, তাহলে আমার কাছে একটা পাসওয়ার্ড দিয়ে দিলে তাহলে বিক্রি করতে সুবিধা হবে। ওকে, তো এবার নেক্সটের উপর ক্লিক করে দেব। তারপর আবার নেক্সটের উপর ক্লিক করব।
তারপরে স্ক্রল ডাউন করব, তারপর I agree এটার উপরে ক্লিক করে দেবো। তো আমাদের জিমেল খোলা কমপ্লিট। তো বুঝতে পারছেন তো কীভাবে জিমেল খুলতে হবে আনলিমিটেড। এভাবে আপনি ভিপিএনটি চালু করবেন, আবার ডিসকানেক্ট করবেন, প্রতিটি জিমেল খুলবেন আর ভিপিএনটির লোকেশন বদলে দিবেন, আর প্রতিটি একটা করে জিমেল খুলবেন আর খুলে লগ আউট করে দিবেন ফোন থেকে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আনলিমিটেড জিমেল খুলতে হয়। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।